মানিকগঞ্জ সদর উপজেলা জাগীর ইউনিয়নের সার্বিক উন্নয়নের লক্ষ্যে সর্বস্তরের জনগণের অংশগ্রহণে সম্পদের সুষ্ঠু ব্যবহার, স্বাস্থ্য সেবা নিশ্চিতকরণ অর্থবছর ২০২৫-২৬ বুধবার উন্মুক্ত বাজেট সভা অনুষ্ঠিত হয়। মানিকগঞ্জ থেকে মোহাম্মদ সুমনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শেখ মেজবাউল সাবেরিন উপজেলা নির্বাহী অফিসার মানিকগঞ্জ সদর মানিকগঞ্জ, সভাপতি রিক্তা খাতুন, সহকারী কমিশনার ভূমি ও প্রশাসক, জাগীর ইউনিয়ন পরিষদ মানিকগঞ্জ সদর মানিকগঞ্জ, মোহাম্মদ নুরুজ্জামান ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। আরও উপস্থিত ছিলেন ইউপির সদস্যবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমর্থনকারী মেম্বার, গ্রাম পুলিশ, শিক্ষকবৃন্দ সহ আরও অনেকে। ২০২৫-২৬-এ মোট আয় ২,৫৩,৪৫,৪৯৯ টাকা, মোট ব্যয় ২,১৮,২০,০৭৫ টাকা, উদ্বৃত্ত ৫,৬৫,৩২৫ টাকা।
জন্য আমরা চেয়েছিলাম অনেক বড় করে আর বেশি সময় নিব, কিন্তু শুধু ফোকাস থাকবে আমাদের বাজেটে। আপনারা সবাই যাদের সামনে দেওয়া আছে আপনারা একটু দেখতে পারেন। আর বাজেটের বিষয়ে আপনি একটু সবাইকে শুনান, করে শোনান। আর কারো যদি কোনো বক্তব্য থাকে আপনারা একটু নোট ডাউন করে নেবেন। ধন্যবাদ।
বাইরে কোনো কথা আছে কিনা? সরকার বাজেট তৈরি করছে, তাই না? সারা দেশের বাজেট, সেখানে জুন মাসের ১ তারিখে হচ্ছে বাজেট প্রকাশ করবে। আমরা জানি প্রত্যেক বছর এরকম হয়, তাই না? তো আমরাও তো সরকার, তাই না? আমরাও সরকার। তা আমরা বাজেট করছি হচ্ছে এই ইউনিয়ন ভিত্তিক, সরকার বাজেট করছে পুরা দেশে, আর আমরা হচ্ছে এই ইউনিয়ন ভিত্তিক। তার মানে আমরাও এটার একটা অংশ। সেই হিসাবে আমরা অনেক বেশি গর্বিত না যে আমরাও সেই বাজেটের অংশ, এবং আমাদের অংশগ্রহণ আছে দেখেই আজকে দেশ এতটুকু পর্যন্ত এসেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা অনেকটুকু নিয়ে যাবো, তাই না? আর সেই জায়গা থেকে কারো মনে অসন্তোষ, দুঃখ, অপ্রাপ্তি নিয়ে আমরা থাকতে চাই না। মানে আগের বিষয়গুলো আমরা ভুলে গিয়ে নতুন করে সামনের দিকে এগিয়ে যেতে চাই। যে আমাদের যা অপ্রাপ্তি ছিল তা হচ্ছে আমরা মানে আগামী সময়গুলোতে আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। এই কারণে আমাদের সামনে আগে আসতে হবে কি বলার জন্য। হয়তো আপনার জায়গা থেকে আপনি বলতে পারবেন কাজটা আমাদের জায়গা থেকে করবো, অথবা আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আমরা কাজটা করাবো। সেই হিসাবে আমাদের দায়িত্ব থাকবে যেন আপনাদের যা বক্তব্য আছে সময় অসময়ে হচ্ছে আমাদের কাছে পৌঁছানো তথ্যগুলো, যে এই জায়গায় এই সমস্যা, মাদক বলেন, রাস্তাঘাট বলেন, যেখানে যেই ধরনের সমস্যা আছে আমাদের কাছে তথ্যগুলো পৌঁছাতে হবে। সেই অনুযায়ী আমরা ইনশাল্লাহ পরবর্তীতে ব্যবস্থা নিব। এখন ধরেন একটা ফোরাম পেলাম, সবাই মিলে খুব গলাবাজি করে অনেক কথা বললাম, আলটিমেটলি সমাধান হলো না কিছু, তাই না? একটা জেলায় উপজেলায় অনেক ধরনের ডিপার্টমেন্ট থাকে, আমরা জানি মাদকের কোথায় কোথায় বলতে হবে, তাই না? এখন ধরেন একটা ভরা মিটিং এ সেই মাঠের মধ্যে আমরা বলতেছি, আলটিমেটলি এটা কিন্তু সমাধান হয় না। আপনার বাসার আশেপাশে বা কোথাও যদি এরকম মাদকের মানে আপনার কাছে মনে হয় আনাগোনা আশেপাশে মাদক বিক্রি করে, আপনার যদি সন্দেহ হয় বা এমন যদি মনে হয় নিশ্চিত হন, তাহলে আমাদের একটু করে একটু মেসেজ দিয়ে দেন। আমরা হচ্ছে কোনোভাবেই কারো পরিচয় প্রকাশ করবো না, আমরা সেটা গোপন রাখবো। তো সেই হিসাবে আমাদের কাছে তথ্যটা সঠিকভাবে দিতে হবে যেন আমরা পরবর্তী ব্যবস্থা নিতে পারি।
ব্যক্তিত্ব জনাব রিক্তা খাতুন, সহকারী কমিশনার ভূমি, মানিকগঞ্জ সদর, এবং প্রশাসক হিসাবে আমাদের এই জাগীর ইউনিয়নের দায়িত্ব আছেন, অনুমতি সাপেক্ষে, স্যার অনুমতি সাপেক্ষে আমি আপনাদের সামনে বাজেট দিব। ইতিমধ্যে আপনাদের মাঝে আমরা বাজেট আপনাদের হাতে দিয়েছি, আপনারা সেটা পড়বেন, কোথাও সংযোজন বিয়োজন থাকলে সেটা আপনাদের মতামত পেশ করবেন এবং আমাদের কাছে দিলে আমরা অবশ্যই এটা সংশোধন করে এটা অন্তর্ভুক্ত করার চেষ্টা করব।
Advocate Salauddin, additional PP Manikganj court. বাজেটে অনেকগুলো বিষয় দেখলাম, কিছু কিছু বিষয় একটু অ্যাড করা যেত। আপনি এখানে মানব সম্পদ উন্নয়নের জন্য যে বিষয়টা আছে, একটা বিষয় দেখেন, মানব সম্পদ উন্নয়ন, এখানে যুবক এবং যুব মহিলাদের প্রযুক্তি বিষয়ক প্রশিক্ষণ প্রদান। এইটা আমাদের আসলে গ্রাম অঞ্চলে আমরা খুব কৃষি নির্ভর এবং অনুন্নত একটা এলাকা। এই প্রশিক্ষণের বিষয়টা খুবই জোরালো হওয়া দরকার। বিশেষ করে আমাদের পিছিয়ে পিছিয়ে পড়া মহিলা জনগোষ্ঠী, নারী জনগোষ্ঠীকে সামনে এগিয়ে নিতে গেলে তাদের প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। আমাদের আজকের যে প্রধান অতিথি আমাদের সম্মানিত টিএনও মহোদয়, উনি খুব বিচক্ষণ এবং দক্ষ একজন টিএনও। আমার বিশ্বাস উনি যদি আমাদেরকে একটু সহযোগিতা করে জাগীর ইউনিয়নকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
কিন্তু ধরেন আমাদেরকে স্থানীয় সরকার, প্রত্যেকটা গভর্নমেন্ট চাচ্ছে স্থানীয় সরকার যেন শক্তিশালী হয়।